তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর আমি কিন্তু আমার ফেভারিট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পেয়েই গেছি। অনেক দিন ধরেই মিউজিকটা খুঁজছিলাম, তো আজকে ফাইনালি খুঁজে পেলাম। জানি না কপিরাইট আসবে কিনা, ভিডিওতে ব্যবহার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো দেখো, সকালে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর তারপরে এসে দেখি চেয়ারের উপর এক গাদা জামা কাপড় জড়ো হয়ে পড়ে আছে। আসলে কাল বিকালবেলা একটুখানি বাজারে গিয়েছিলাম, সেই জন্য আর জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপরেই রান্না করতে যাই। তো সেই মতো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে তুলে রাখলাম, আর তারপরে চলে আসলাম রান্না করতে। আজ আমি রান্না করছি পটল পোস্ত। আজকে সমস্ত পদই হবে নিরামিষ। তো ওই তো যেভাবে করে সেভাবেই আমি করে নিচ্ছিলাম। পটলগুলোকে ভেজে আদা আদা আর জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে ফুটিয়ে তারপরে তোমার লাস্টে পোস্তটাকে বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে পোস্ত দিয়ে খানিকটা ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এটা যদি তোমরা ফুল রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ফুল রেসিপি শেয়ার করে দেব। তো যাই হোক, রান্না বান্নার পরে মানে টিভিতে দেখলাম যে বৃষ্টি আসবে, কি ঝড় মান্থা। তো সেই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে আগে বিছানা চাদরটা কেচে দিই, কারণ ঝড় বৃষ্টি হলে ওই বিছানা চাদর কাচতে পারবো না, আর ওর মধ্যে থাকতে আমার খুবই কষ্ট লাগবে। সেই জন্য বিছানার চাদর টাদর সমস্তটা তুলে নিয়ে কাচা শুরু করে দেব। আর ওইদিকে রান্না শেষে আমি হাঁড়িতে করে গরম জল বসিয়ে দিয়ে এসেছি। তাহলে জামা কাপড়গুলো মানে জানোই তো আর কি, গরম জলে ধুলে কিরকম পরিষ্কার হয়। তো আগে সমস্তটা বিছানা থেকে তুলে নিয়েছি, পুরোনো মানে নোংরা যেগুলো ছিল বেড কভার টভার আর বালিশগুলোকে জানলার ওপর দিয়ে দিয়েছি। জানলায় বেশ রোদ এসেছে, মানে শীতের সময় এরকম রোদের দিকে থাকলে ভালো লাগে, আর বালিশগুলোকে কিন্তু মাঝে মাঝে রোদেও দিতে হয়। তো দেখো তারপর নতুন একটা বেড কভার আমি বিছিয়ে নিয়েছি, আর এখন সোজা চলে যাচ্ছি রান্নাঘরে, সেই গরম জলটা দিয়েছিলাম সেটাকেই আনতে। তো রান্নার পরে উনুনে শুধুমাত্র বসিয়ে দিয়ে আসলে কিন্তু জল গরম হয়ে যায়, এক্সট্রা কোনো জাল দিতে হয় না। তো দেখো আমি এখন গরম জলটা নিয়ে চলে আসছি, আর জামা কাপড়গুলো ভিজিয়ে সুন্দর করে কেচে নেব। আজকে কিন্তু বাইরে ভালোই রোদ, আর আমার জামা কাপড়গুলো কিন্তু তরতর করে শুকিয়েও গেছিল। আর এই সাদা বালিশের কভারটা আমার না পরানোই ভালো ছিল, কারণ ছোট বাচ্চা, ওকে যেই কাজলের টিপ পরাই ও একদম সমস্ত বালিশের বিছানার চাদরে পুরো ঘষে ঘষে লাগিয়ে দেয়। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে নিয়ে এখন আমি চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলোকে মেলে দেবো আর তারপরে যাব নিচে। আর তোমরা দেখছো বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমি এক নাগাড়ে কাজ করেই যাচ্ছি। আসলে আমি যখনই রেস্ট করি তারপরে আমার আর কাজ করতে ইচ্ছা করে না, কোমরটা ধরে যায়। তো সেই জন্য যতক্ষণ পারি এক নাগাড়ে আমি কাজটা করে যাই। আর এসে দেখলাম এখানে অনেকগুলো জলের বোতল ফাঁকা হয়ে পড়ে আছে, তাই জন্য একটুখানি জলও ভরে নিচ্ছি।
তো তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর দেখো বিকাল হয়ে গেছে, এখন আবার সেই সমস্ত জামা কাপড় তুলে এনে ভাঁজ ভাঁজ করে আবার আলমারিতে তুলে রাখতে হবে। একবার কাচো, আবার গোছাও, আবার ভাঁজ করো, এই হচ্ছে আমাদের জীবন, এভাবেই চলে যাচ্ছে। তো প্রথমে বালিশের কভার, এই সমস্ত গামছা টামছাগুলোকেও ভাঁজ করে নিলাম। আর একটা কথা, গামছা কিন্তু আমাদের ঘরকে খুব নোংরা করে, সেই জন্য আমি আগে সবসময় গামছাগুলোকে ভাঁজ ভাঁজ করে রাখি। আর গামছাগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকলে খুব বাজে লাগে দেখতে। তো তারপরে গামছাগুলোকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার ছেলে দুটো একটা জামা ছিল, সেগুলোকেও ভাঁজ করে নিয়েছি। আর এখন দেখো বালিশের কভার দুটোকেও পরিয়ে নিচ্ছি। বালিশ দুটো সারাদিন এভাবেই কভার ছাড়াই ছিল। তো তারপরে ভাবলাম উঠোনটাকে ঝাড় দিয়ে দিই, কিন্তু আমার শ্বশুর মশাই ঠিক সেই মুহূর্তেই গেছে খেতে, তাই জন্য আমি আর ক্যামেরাটা বাইরে দিলাম না। আসলে ওনার সামনে একটু লজ্জা লজ্জাই লাগে, সেই জন্য দেখো বারান্দায় ক্যামেরাটা ফিট করে দিয়েছি যাতে আমাকে একটুখানি দেখা যায়। তো যাই হোক, এখন হয়ে গেছে রাত, ছেলেকে ঘুম পাড়িয়েছি, খেয়েছি, আর এখন আমিও ঘুমিয়ে পড়বো, সেই জন্য আগে মুখটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। তো বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।